সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত। বাংলাদেশ অর্থ মন্ত্রণালয় একটি নতুন circular প্রকাশ করেছে। চলুন দেখে নিই সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ করে অর্থ মন্ত্রণালয় 16 ফেব্রুয়ারি 2025 তারিখে। এটি একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। ১ নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ৯টি। ২ নম্বরে রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ৩০টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান, সাথে কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং ৬০ লিপিতে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ এবং মুদ্রাক্ষরে ইংরেজিতে ৩০ শব্দ, বাংলায় ২৫ শব্দ টাইপিং গতি থাকতে হবে। এবারে ৩ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ২৫টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ এবং কম্পিউটারে প্রশিক্ষণ থাকতে হবে এবং টাইপিংয়ে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ গতি থাকতে হবে। ৪ নম্বরে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা ৪টি। ৫ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ২টি। ৬ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ২টি। ৭ নম্বরে অফিস সহায়ক, পদ সংখ্যা অনেকগুলো, ৫৮টি এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস। ৮ নম্বরে রয়েছে মনিটরিং সেল অফিস সহায়ক, পদ সংখ্যা ৪টি। গত ২৭শে মার্চ ২০২৪ তারিখে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেখানে যারা আবেদন করেছেন তাদেরকে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীর বয়স হতে হবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে। ইচ্ছুক ব্যক্তিগণ mof.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন। আবেদন করা যাবে ১৯শে ফেব্রুয়ারি ২০২৫ সকাল ১০টা থেকে ১৬ই মার্চ ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। এবারে আবেদন ফি ১ থেকে ৬ নং ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি সর্বমোট ১১২ টাকা এবং ৭ ও ৮ নং ক্রমিক নম্বরের জন্য সর্বমোট ৫৬ টাকা নির্ধারণ করা হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের circular. তো এরকম ভেরিফাইড করা চাকুরির খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।